কালিঝড়া বুদ্ধদেব বসুর উপন্যাসের অংশবিশেষ। এই অংশটুকু আমার বৈকুণ্ঠ আবৃত্তি একাডেমি বড় ভাই দেবব্রত সরকার ডিউক ডিউকদা পড়তেন। আমি কখনো সাহস করিনি দাদার সামনে একটি লাইন পড়ার জন্য, কিন্তু কিন্তু জীবনের এই শেষ সময়ে এসে আমার মনে হচ্ছিল অন্তত নিজের জন্য কয়েকটা লাইন পড়ে রাখি। ডিউকদা, আমাকে ক্ষমা করে দিও। আমি একা থাকলেই আমার তোমার কথা মনে হয়। বহুদিন পর সেদিন তোমার ওখানে গিয়েছিলাম। তুমি একটা সাদা শাড়ি পরেছিলে। তুমি চুপ করে তোমার খাটের এক কোণে দু পায়ের উপর জোড়া হাঁটুর উপর মুখ রেখে এক হাতে অন্য হাতের কনুই ধরে বসেছিলে। চুপ করে চুপ করে আমার কথা শুনছিলে। আমার খুব ইচ্ছে হচ্ছিল তোমাকে, তোমার নরম পাখির হালকা পালকের মতো শরীরটাকে আমার বুকের মধ্যে নেই। তোমার বুকের কবুতরির নীরব কথাগুলো আমার বুকের মধ্যে অনুভব করি। কিন্তু কিন্তু যা ইচ্ছে করে তার কতটুকুই বা করা যায়, করতে পারা যায়। বাইরের বাধা ছাড়াও ভেতরের বাধাই কি কম? সামান্য পূরণেই কত বাধা, কত বিপত্তি। তুমি জানো, কখনো তোমার উপর আমি জোর করিনি, নিজের উপরও না। জোর করে যা পাওয়া যায় তাকে আমি পাওয়া বলি না। তুমি জানো যে যেখানেই থাকি না কেন আমি তোমাকেই ভালোবেসে যাব নিশিদিন। তুমি তুমি তোমার অবসর মতো আমাকে ভালোবাসো, যদি বাসো। না পাওয়ার জ্বালা যে কি আমার মতো নিরুপায় অসহায়তায় যদি কেউ কাউকে ভালোবাসে তো সে জানে। কিন্তু আমি আমি অপেক্ষা করে আছি, অপেক্ষা করে থাকব। যেদিন মনে মনে তোমার বুকের সমস্ত আগল খুলে সম্পূর্ণ নির্দ্বিধায় শুধু আমাকে অনিঃশেষ পাওয়ার জন্যই তুমি দৌড়ে আসবে, সেদিন সেদিন দৌড়ে এসে আমার বুকে ঝাঁপিয়ে পড়বে। অস্ফুট আবেগে তোমার বুকের উষ্ণ নিঃশ্বাসে, আমার বুকের সমস্ত অনাবিল আন্তরিকতায় তুমি আমার বুকে মুখ রেখে বলবে, আমি আমি এতদিন মিথ্যেকে আশ্রয় করেছিলাম, আমি এতদিন সত্যকে আড়াল করেছিলাম। সেদিন তুমি বলবে, আমি তোমার একমাত্র তোমারই, আমাকে আমার সম্পূর্ণতায় গ্রহণ করো, গ্রহণ করো, একটুও বাকি রেখো না। বলবে, আমাকে আমাকে কখনো তুমি ছেড়ে দিও না তোমার হাতের বাঁধন থেকে। বলবে, আমি বড় ভঙ্গুর, আমি কাঁচের মতো, আমাকে হাতছাড়া করলেই আমি ভেঙে টুকরো টুকরো হয়ে যাব। তুমি মর্মে মর্মে অনুভব করবে আমাকে। এক মহতি অনুভূতিতে জানতে পাবো যে তোমার জীবনে আমি অনাদি, অখণ্ড, আমিই প্রথম, আমিই শেষ। তুমি আমারই, আমার সর্বক্ষণের, আমার সর্বাঙ্গিক। আমি নইলে তুমি মিথ্যা, মিথ্যা তোমার শরীরে স্নিগ্ধতা, মিথ্যা তোমার মনোজগৎ। আমার আমার কেবলই মনে হয় যে যাকে তেমন করে ভালোবাসা যায় তাকে তাকে জীবনে তেমন করে কাছে পেতে নেই। সর্বক্ষণ সর্বক্ষণ কাছাকাছি থাকলে ভালোবাসা যে কখন হলুদ বিকেলের মতো চুপিসারে চুপিসারে হারিয়ে যায় তা টের পাওয়া যায় না।